আমার ওই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওই কিতাব তিলাওয়াত করো যেই কিতাব ওহির মাধ্যমে আল্লাহ নাজিল করেছি। ওই আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন তিনটা, কয়টা? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওই কিতাব তিলাওয়াত করো যেই কিতাব ওহির মাধ্যমে নাজিল করা হয়েছে। এর মানে হলো কুরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এর মানে হলো কুরআনুল কারীম ব্যাখ্যা জানার চেষ্টা করো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, যারা কুরআন তেলাওয়াত করতে পারো নাই কুরআন তেলাওয়াত শিক্ষার চেষ্টা করো, কুরআন বোঝার চেষ্টা করো। আমাদের সমাজের মধ্যে এমন এক দল মানুষ আছে যারা সমাজের কাজকর্ম করতে হয়, প্রবাসের জীবনে থাকতে হয়, কুরআনুল কারীম বোঝার জন্য তাদের কাছে সময় নাই। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, সমকালীন আলেম উলামার জবান থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমল করো। যদি করতে পারো রে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঠিকানা জান্নাত বানায়া দিবে। সুবহানাল্লাহ।